সকালবেলা বৃষ্টি ভেজে আকাশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ বৃষ্টি পড়ছে, আজ শুক্রবার, সকাল সকাল উঠেছি, স্নান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। তো দেখো একটু বৃষ্টি ভেজা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে বাতাস, সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো। এত গরম, এত গরম, সেই গরমটা যেন একটু শীতল হলো। ভীষণ গরম পড়েছিল, মানে ভাবা যায় না এত গরম, মানুষ একেবারে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল গরমে। মাঠঘাট সব শুকিয়ে গেছিলো, তো জল নেই, মানে সব কিছুর অসুবিধা হচ্ছিল। তো যাক, বৃষ্টিটা পড়ে মানুষকে আরাম দিয়েছে এই দাবদাহ থেকে। প্রচুর মানে গরম ছিল, সেইটা একটু ঠান্ডা হয়েছে, আর ওয়েদারটাও বেশ ভালো হয়েছে, ওয়েদারটা বেশ আরামদায়ক হয়েছে, সুন্দর ওয়েদার এখন। আর এত গরম পড়েছিল না, মানে ভাবা যায় না। তো এবারে একদম রান্নাঘর দিয়ে শুরু করলাম। সকাল সকাল রান্নাঘর তোমাদেরকে দেখিয়েই শুরু করি। আর সকাল সকাল রান্নাঘরটাই তো সব, তাই না? সকাল হলেই তো পেটের খাওয়া খাওয়ার মানে খোঁজের শুরু সবার, প্রত্যেকের। আর যাদের ফ্যামিলিতে যেমন লোক আছে তেমন রান্নাবাড়ির মানে গল্প। তো চলো স্কুলের জন্য রেডি করব। আমার স্নান হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, মানে মাসির কাজ মাসি করে দিয়ে চলে গেছে, আমার কাজগুলো আমি করছি। আর এখানে বসিয়ে দিয়েছি একটু ভাত, আর এদিকে মানে একটু তরকারি বসিয়েছি, কালো জিরে সম্বরা দিয়ে একটু আলুর তরকারি করব ভাবছি। তুতানকে একটু টিফিনে তরকারি দিয়ে কিছু একটা দিব, পরোটা না হলে রুটি, যে দেখি কী করি। ইচ্ছে আছে পরোটা, আলুর তরকারি আর একটু আচার, এই দিয়েই আজকে টিফিনটা দেব। তো চলে এখন বসিয়ে দিয়েছি রান্না। আর এই তরকারিটা করে তারপরে ডাকছি, কিন্তু ওকে দুবার তিনবার ডাকা হয়ে গেছে যে ওঠ, তাড়াতাড়ি উঠে রেডি হো। ও খুব তাড়াতাড়ি রেডি হতে পারে, কিন্তু তাহলেও মানে স্নান থাকে, পটি করা থাকে, এই সমস্ত কাজকর্মগুলো তো থাকেই না, ব্যাগ গোছানো ব্যাপারটা থাকে, জল জল টিফিন এগুলো সব আমি রেডি করে দিই, খাইয়েও দিই যাওয়ার সময় একদম, আবার স্কুল থেকে আসার পরেও খাইয়ে দিই। হ্যাঁ, তো ওকে কেন, বাবান যখন মাধ্যমিক পরীক্ষা দেয়, বাবান যখন ক্লাস টেনে পড়ে, তখনও স্কুল থেকে আসলে ওকে আমি খাইয়ে দিতাম। তো ও এখন ঘুম থেকে উঠলো, আর উঠেই বলছে আমি আজকে স্কুল যাব না। আমি বলছি কেন যাবি না? বলছে না আজকে স্কুল যাব না, আমার কিছু কাজ বাকি আছে, অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো আমাকে করতে হবে, আমার প্রজেক্টের কাজ বাকি আছে, আমাকে ফ্রা স্যাটারডেতে জমা দিতে হবে, স্কুলে যেতে হবে। তো দেখো ভাতটা তো হয়ে গেছে, আর এদিকে এই যে আলুর তরকারি বললাম না, কালো জিরে দিয়ে আলুর তরকারি করব, তো কালো জিরে দিয়ে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর কালো জিরে সম্বরা দিয়েছি। তো এই তরকারিটা আমাদের সবাই বেশ ভালোবাসে, মানে আলু আলু পরো এই আলু বলছি, রুটি পরোটার সাথে বেশ ভালোবাসে। আর এই যে দেখো একটু ভাতও করে নিয়েছি, ও স্কুল যাবে ওই জন্য ভাতটা করলাম। আমি তো আর জানি না যে স্কুল যাবে না, ও এখন বলছে যে না স্কুল যাবো না, থাক স্কুল যাবে না, ওর বলে প্রজেক্টের কাজ আছে, তো করুক কাজগুলো, কাজগুলো তো করতে হবে। আর স্যাটারডেতে বলে খাতা জমা দিতে হবে। তো ওই জন্য। আর এদিকে দেখো হচ্ছে অনেক কাজকর্মই থাকে সকালবেলা। সকালবেলা মানে জলখাবারের পর্বটা আমার সবথেকে বেশি। জলখাবারের পর্ব হচ্ছে কিছু না কিছু তো করতেই হয়, প্রতিটা দিন কিছু না কিছু আমাকে জলখাবার করতেই হবে। হয় রুটি, না হয় পরোটা, না হয় ওটসের অমলেট, না হলে মানে খিচুড়ি, বিভিন্ন রকম খাবার দাবার আমাকে প্রতিদিনই মানে একটা না একটা আইটেম আমাকে সকালবেলা করতেই হয়। ফলে আমার দুপুরবেলা রান্নাটা একটু দেরি হয়ে যায়। একা হাতে সমস্ত কিছু করা, এই যে মাসি বাসন মেজে দিয়ে যায় সেই বাসনগুলোকে গোছাতে হয়, কাপড় কেচে দিয়ে যায় সেই কাপড়গুলোকে মেলতে হয়, বিছানাপত্র তুলতে হয়, রান্না করতে হয়, সকালে জলখাবার করতে হয়, খেতে দিতে হয়, আবার জলখাবারের বাসনটাকে ধুয়ে রাখতে হয়। যেহেতু গীতাদি নেই, মাসি তিনবারই চারবারই কাজ করে, ওই জন্য বিকেলের চাপটা বেশি হয়ে যায়। তখন আবার যদি না আসে সেই মানে চিন্তা ভাবনা করেই জলখাবারের সমস্ত বাসনগুলো, যতগুলো বাসন আছে সমস্ত বাসনগুলো সব রেডি করে রাখি। তার কারণটাই হচ্ছে যে মাসির যাতে বিকেলবেলা একটু হালকা হয়, ওই জন্য। তো দেখো এখন হচ্ছে মানে কি বলবো, মানে গীতাদি আসছে না, মাসি যে আমাকে করে দিচ্ছে কাজগুলো, এটাই আমার অনেক। তো এখন না ভাবছি কি আলুর তরকারি যখন হয়ে গেছে তখন তাহলে একটু পরোটা করি। আর তো তার কয়দিন ধরেই খুব ইচ্ছে ওর স্কুলে মারোয়ারি বন্ধুদের সবাইকে দেখে তো আচার দিয়ে পরোটা দিয়ে নিয়ে যেতে, ওরও খুব ইচ্ছে হয়েছে আচার দিয়ে পরোটা দিয়ে খাবে। তো চলো বন্ধুরা, পরোটা আটা মাখি, পরোটা তৈরি করি। এই সময় লাগবে কিন্তু, তাই না বলো? আলুর তরকারি করব। বাবান খেলো হচ্ছে পাউরুটি আর এই পিনাট বাটার দিয়ে পাউরুটি খেলো সেকে, আর হচ্ছে ইসে ডিম সেদ্ধ খেলো ও, এইগুলো খেলো। তো চলো আমি হচ্ছে এখন ব্যবস্থা করি জলখাবারের, আর জলখাবারের ব্যবস্থা করে তারপরে হচ্ছে সবাইকে খেতে দেবো। তো আটা মাখবো, আটা মাখতে তো সময় লাগবে, আটাটাকে ভালো করে সুন্দর করে মাখতে হবে, তারপরে পরোটাগুলো ভাজতে হবে। হ্যাঁ, তো ওর বাবা হয়তো এখনই চলে আসবে, একদম মানে ঘড়ির কাঁটা যদি দশটা থেকে দশটা দশে যায় তাহলেই চলে আসে সঙ্গে সঙ্গে সকালে জলখাবার খেতে, আর না পেলেই ওর রাগ হয়ে যায়। তো ওই জন্য আমাকে জলখাবারটা খুব তাড়াতাড়ি সুন্দর করে রেডি করে দিতে হয়। আর জলখাবারটার জন্য একটা সময় কিন্তু এক ঘন্টা ওদিকেই লাগে জলখাবার তৈরি করতে, বা মানে দিতে, খেতে, এঁঠো বাসন ধুতে, সমস্ত কিছু দিয়ে এক থেকে দেড় ঘন্টা ওইদিকেই চলে যায়। তারপরে ধরো আবার ঘর টরগুলো এত এলোমেলো হয়ে থাকে সকাল হলেই, সেগুলোকে গুছাতে হয়, সেগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে মানে রান্নাবাড়ি, মাসি তরকারিটা কেটে দিয়েই যায়, সবজিটা কাটা থাকে বলে তাও কিছুটা সুবিধা হয়, নইলে তো আরও মানে খুবই কঠিন ব্যাপার হতো। তো রান্নাবাড়ি মানে চলতেই থাকে। তো সারাদিন আমার হচ্ছে কোনো শোয়া বসা নেই, আমার বিশ্রামটা খুব কম, আমি একেবারেই রাতে বিশ্রাম করি। তো মানে কী আর বলবো, সময় আমি মানে পাই না আর কি যে একটু বিশ্রাম করব। মানে খেয়ে উঠতে উঠতেই আবার কি হয়, দুপুরের কাপড় চোপড়গুলো গোছাতে হয় যেগুলো শুকিয়ে যায়, আবার চিন্তা থাকে এই মাসি চলে আসবে। এবার আমার নিজের কাজগুলো যদি আমি মানে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি, তাহলে মাসি এসে কী করবে? মাসি এসে যেমন তেমন পারবে করে দিয়ে চলে যাবে, যেখানে যেটা পড়ে থাকবে সেখানে। ফলে আমি কি করি, খাওয়া দাওয়ার পর যেগুলো ছড়ানো ছিটানো একটু হলো বা কাপড় চোপড় শুকিয়ে গেল, সেইগুলো সমস্ত টিপটপ করে একদম গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে হচ্ছে আমি ঝপাঝপ করে তারপরে রান্না বসাই। মানে দুটো কড়াইয়ে রান্না বসিয়ে দিই, দুটো কড়াইয়ে রান্না বসিয়ে বসালে একদম এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যায়। দুটোর মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, আড়াইটা পৌনে তিনটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এইভাবেই প্রতিদিনই একই ওই রকমই। তবে আমার সকালবেলা বেরোনোটা খুব টাফ, আমি সকালবেলা কোথাও যেতে পারি না, সকালবেলা মানে যাওয়াটা ভীষণ টাফের ব্যাপার। তো দেখো আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এই বেলা হয়ে গেছে, মেখে টেকে বেলে টেলে একদম রেডি করে নিয়েছি। আর এই দিকে আমি এখন পরোটাগুলোকে ভাজছি, কড়াইটা না পুড়ে গেছে জানো, এবার মাসি বকা দিবে এসে, তো বৌমা এত কড়াই কেউ পুড়ায় এরকম বলবে আমাকে এসে। তো দেখো পরোটাটা ভাজছি, আর বেশি তেল দিয়ে একদম ভাজবো না, আগে সেঁকে নিচ্ছি ভালো করে, সেঁকে নিয়ে তারপরে পরোটাগুলোকে একটু করে তেল ঘুরিয়ে দিয়ে ভাজবো। আর হচ্ছে পরোটা ভাজার পর তারপর সবাইকে খেতে দেবো। তো তুতানের খুব এটা ফেভারিট খাবার পরোটা আর আচার। ওর যে মানে ওর কি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না, ও এত ভালোবাসে পরোটা আর আচার, এত ভালোবাসে ও। তো ও এখন মানে ঘরে পড়ছে, মানে প্রজেক্টের কাজ করছে, প্রজেক্টগুলো লিখছে, তো ওরই রেডি করছি খাবারটা। তো ওর খাবারটা হচ্ছে ও খাবে শুধু আচার আর পরোটা, ও তরকারি নেবে না। তোমাদেরকে তো দেখালাম আমি আলুর পরোটা মানে আলুর তরকারি করলাম পরোটার সাথে, তো ও আলুর তরকারি টরকারি কিচ্ছু নেবে না, ও খালি পরোটা আর আচার খাবে। মা ওরা শুধু পরোটা আর আচার খায়, ওই জন্য খুব টেস্টি হয়, ওই জন্য আমিও পরোটা আর আচার খাবো। তো ঠিক আছে তাহলে খা। তো ওই যে ওর খাবারটা আমি এখন রেডি করে নিচ্ছি, আর ওকে খেতে দিয়ে দিব, তারপরে ওর বাবা খাবে। আর বাবান তো খেয়ে দিয়ে একটু দোকানে বসেছে। এই যে তুতানের খাবারটা, আচার আর পরোটা। তো পরোটাগুলো আমি বেশি তেলে একদম ভাজিনি, অল্প অল্প করে সেঁকে তারপরে একটু করে তেল দিয়ে ঘুরিয়ে নিয়েছি, কেননা তেল সত্যি কথায় বেশি খাওয়া ভালো না। আর আমরা পরিবারের সবাই একটু হেলদি, ওই জন্য একটু সচেতনভাবে চলাটা মনে হয় নিজেদের শরীরের পক্ষে বা নিজেদের পরিবারের পক্ষে খুব ভালো হবে। তো ওরা দুজনে খেতে বসে গেছে, ওর বাবাও চলে এসেছে, ওর বাবা আলুর তরকারি নিয়েছে, আচার নিয়েছে আর পরোটা নিয়েছে। আর তো তার শুধু পরোটা নিয়েছে আর আচার নিয়েছে, আর কিছু নেবে না। আর কয়েকটা পরোটা রেখে দেবো, বাবান যদি খায় তো খাবে পরে দোকান থেকে আসার পর। এই তো হচ্ছে ব্যাপার। আর তো দেখো দুজনাই খেতে বসেছে। আর তুতানের খুব পছন্দের খাবার হয়েছে আজকে, ও খুব খুশি। ও এইগুলোই বেশি ভালোবাসে খেতে, ও হোক বাবান হোক দুজনেই। ওরা ভাত বেশি পছন্দ করে না, ভাতটা খুব একটা পছন্দ করে না। আর দেখো চলে এসেছি দুপুরবেলা রান্নায়। ভাবছি রাতের জন্য একটু অমলেট করে ঝোল করব, তাহলে রুটি দিয়ে হবে, রুটি দিয়ে তো আর ইলিশ মাছ ভালো লাগে না। আর দেখো এই যে ইলিশ মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি সুন্দর করে। একটু লবণ হলুদটা মাছের মধ্যে ঢুকলে খুব ভালো হয়, মানে টেস্ট টেস্টটাই পাল্টে যায় একটু যদি লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে রাখা যায়। তো দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর ওর বাবা বলেছে মাছের ইলিশ মাছের ভাজার কিন্তু তেল রাখবে, ওর বাবা খুব ভালোবাসে ইলিশ মাছ ভাজার তেল। তো দেখো এই যে মাছের মাথাটা দিলাম, তাহলে একটু গন্ধটা বেশি বেরোবে তেলটাতে। আর এখানে দিয়ে দিব দুটো লেজ, দুটো লেজ ভেজে আজকে লেজ ভর্তা করব। তুতান ইউটিউবে দেখেছে লেজ ভর্তা, সেই লেজ ভর্তা খাওয়ার ওর খুব ইচ্ছে, ওই জন্য দুটো মাথা আর দুটো লেজ ভর লেজ দিয়ে এই তেলটাকে ভালো করে ভেজে সুন্দর করে বাটিতে ঢেলে রেখে দেবো, ভাত দিয়ে ওরা খাবে। তেল মানে ইলিশ মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে সবাই। তো দেখো এই যে বেশ কড়া করে আমি একটু মাছটাকে ভাজবো। আর তোমাদের এই লেজ ভর্তার রেসিপিটা আমি আলাদা করেই পোস্ট করে দেব, শুধু লেজ ভর্তার রেসিপিটা, আবার এই ব্লগের সাথেও লেজ ভর্তার মানে এটা থাকবে, ভিডিওটা থাকবে। তো এই দু পিস লেজ আর দুই পিস মাথা, মানে মাথাগুলোকে আমি ভেজেই নিই, কাঁচা মাথা আমি রান্না করি না। আর আর একটা কারণ, মাথাটা ভাজলে তেলটার গন্ধটা বেশি হবে। তো দেখো এই যে লেজ ভর্তা করব বলে মাছ ভাজে তো তুলে নিয়েইছি। আর এখানে একটু দুটো পেঁয়াজ, মানে দুটো যেহেতু লেজ, আমি দুটো দুটো পেঁয়াজই কুচি কুচি করে দিয়েছি। আর এদিকে দেখো ইলিশ মাছের মশলাটা করে নিয়ে চলে এসেছি। সর্ষে দিয়েছি, পোস্ত আজকে দিইনি, সর্ষে কাঁচা লঙ্কা এই মানে এটাই পেস্ট করে এনেছি। আর এদিকে এই যে পেঁয়াজ ভাজাটা, দুটো লেজ আর একটা পিস মাছ ভাজা তুলে রাখলাম, তুতান মাছ ভাজা খাবে বললো। আর বাবানের আজকে দুপুরবেলা নেমন্তন্ন আছে, বাবান রাত্রেবেলা খাবে। তো দেখো এই যে মাছটাকে একদম সর্ষে দিয়ে মাখিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা, শুধু বাকি আছে সর্ষের তেল দিতে, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আর আমি একটু লঙ্কার গুঁড়ো দিই। কাঁচা লঙ্কা দিয়েছি সর্ষেটার সাথে বাটার সময়, আবার দুটো কাঁচা লঙ্কা গোটা গোটা দিব, আর একটু লঙ্কার গুঁড়োও দিলাম। তো লঙ্কার গুঁড়ো দিলে একটু লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম একটু টমেটো কুচি করে। আমি এটাকে কড়াইয়ের মধ্যে আর ঢালবো না, এই
কেন করবে?
হয় ওদিক থেকে তো পিছল।
বাটিটার মধ্যেই সিম করে, মানে একদম সিম করে ঢাকা দিয়ে বসিয়ে দেবো।
ছেলে
এটা সিম মানে হালকা আছে, হতে থাকবে।
এদিক থেকে কর আমাদের।
তো চলো এবারে এটাকে বসিয়ে দিব। আর এই যে এখন আমরা বসে পড়েছি লেজ মানে লেজের কাঁটা বাছতে, লেজ ভর্তা করবো যে, তার জন্য এখন প্রস্তুতি নিচ্ছি। তো একা তো বসতে পারবো না, একা তো অনেকক্ষণ সময় লাগবে একা করতে গেলে। তো তুতানকে বললাম, তুতান আয় আমাকে একটু হেল্প কর। তুতান আমাকে চলে এসেছে হেল্প করতে, আর আমি আর তুতান মিলে এখন মানে লেজের ভাজছি, আর হচ্ছে বাবান হচ্ছে ভিডিও করে দিচ্ছে। তো প্রচুর কাঁটা, তোমরা তো সবাই জানো ইলিশ মাছের কি কাঁটা, তো সেই কাঁটা বেছে উদ্ধার করা বিশাল ব্যাপার। তো দুজনে মিলে এখন মা ছেলে মিলে বাছছি, আর আমি বেশি বড় বড় কাঁটাগুলো যেগুলো আছে সেগুলো বের করে দিচ্ছি। আর তুতানকে বললাম যদি থাকে তাহলে তুই একটু দেখে নিস, অবশ্য মাখবো যখন তখন হাতে কাটা পড়লে বুঝতেই পারবো। তবে সত্যি আমি ভাবতে পারিনি এত সুন্দরভাবে মাছটাকে বেছে তুলতে পারবো। আমি খালি মানে দেখতাম আর ভাবতাম এত কাঁটা কী করে বাছবো, এত কাঁটা বাছা তো সম্ভব না। তো যাক, মানে একদম পরিষ্কার করে কাঁটাগুলোকে বেছে ভালো করে সুন্দর করে একদম রেডি করে নিচ্ছি ধীরে ধীরে। তো কাঁটাগুলো সত্যি মাছটাকে কড়া করে ভাজলে কাঁটাগুলো সত্যি বেরিয়ে চলে আসে, কোনো ব্যাপার না। তবে এক হাতে কাঁটা বাছা সম্ভব না, দু হাত লাগবেই। ওই জন্য আমরা দু হাত না, আমরা একেবারে চার হাত লাগিয়ে বসে পড়েছি কাঁটা বাছতে। আর এখন হচ্ছে কাঁটা বেছে একদম মোটামুটি কমপ্লিটের দিকেই, মানে অনেকটা কম হয়েই এসছে, অনেকটা অংশ হয়েই এসছে। তো চলো বন্ধুরা, মানে এটা কোনোদিনও রান্না করিনি, এটা একদম প্রথম আজকে করছি। তবে এটা আগে আমি শুনতাম, মানে আমাদের বাড়িতে না, আমার দিদির শ্বশুর বাড়িতে আমি শুনেছি যে ষাটি মাছ মানে সেদ্ধ করে ভর্তা করে। তো এটা শুনেছি, খাইনি কোনোদিনও ওটা। আর যেহেতু আমাদের বাড়িতে ষাটি মাছ, শিঙি মাছ এগুলো হয় না, আমরা ওই সব মাছ কোনোদিনও খাইনি, কেমন টেস্ট সেটাও বলতে পারবো না। তো চলো আমার কাটা বাছা কমপ্লিট হয়ে গেছে, এবারে পরে মানে কি করব সেটা দেখায়। তো দেখো এখানে হচ্ছে মাছ ভাজার তেলে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে তেলটা একটু ঢেলে নিয়েছি বাটির মধ্যে, এই প্লেটের মধ্যে, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা যে নিয়েছিলাম ভেজেছিলাম সেই দুটো শুকনো লঙ্কা, আর দুটো শুকনো লঙ্কা রেখে দিয়েছি গার্নি গার্নিশের জন্য। তো এদিকে শুকনো লঙ্কাটা ভালো করে একদম গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে তুতান মাছ আর পে মানে মাছটাকে ভালো করে ই করছে, মাছ আর পেঁয়াজটাকে। তো মাছ আর পেঁয়াজটাকে একসাথে মাখিয়ে নিয়েছে, মাখিয়ে নেওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে সুন্দর করে একদম মলাম করে মাখাবো, খুব ভালো করে মাখাবো। তারপরে এটা মাখানো হলেই একটু মানে আর তো কোনো কিছু করতে হবে না, কেননা পেঁয়াজ ভাজা, নুন, হলুদ, মানে সব মাছ ভাজার সময় তো নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। আর একটুখানি অল্প একটুখানি অল্প একদম সামান্য লবণ দিয়ে তেল তেলের মধ্যে লঙ্কাটাকে চটকে নিয়েছিলাম। খুব বেশি লবণ দিলে কিন্তু ভালো লাগবে না, মুখ পোড়া মুখ মানে মুখ পুড়ে যায় বেশি লবণ হলে। তো চলো এখন হচ্ছে সুন্দর করে মাখছি, মেখে এবার খেতে দিয়ে দেবো। আর ওইদিকে আমার সর্ষে ইলিশটাও কমপ্লিট হয়ে গেছে।
সর্ষে ইলিশটা একদম সুন্দর করে সিম করে ভাপ মানে ঢাকা দিয়ে ভাপার মতনই করে করলাম, কিন্তু আজকে পোস্ত দিইনি। আর একদম পিওর ইলিশ পোস্ত মানে সর্ষে পোস্ত যে এই সর্ষে ইলিশ যেটা, সেটাই আমি আজকে রান্না করেছি, একদম পিওর সর্ষে ইলিশ। তবে খুব টেস্টি এবং খুব সুন্দর হয়েছে, সবাই খেয়েছে খুব ভালো করে। আর এখন হচ্ছে এটাকে একদম যত সুন্দর করে মলাম করে মাখা যায় একদম মানে ভালো করে, সেটাই মানে সবথেকে তাহলে ভালো হবে। যত তুমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখবে ততটাই বেশি টেস্টফুল হবে। তো মোটামুটি হয়েই এসছে এখন। আর হচ্ছে ওদিকে সবাইকে খেতে দেবো, তার জন্য আজকে কলা পাতা কেটে এনেছি। আমাদের পাশেই আছে কলা পাতা, সেই কলা পাতা তুতান কেটে এনেছে। কেটে এনে আমাকে বললো মা গোল গোল করে কেটে দাও। তো তার জন্য দেখো এই যে কলা পাতাগুলোর মধ্যে থালা বসিয়ে সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। আর মাঝখানে ভাতের মাঝখানে দিয়েছি সেই লেজ ভর্তাটা। এই দেখো লেজ ভর্তার উপরে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর মাছের তেল। তো সুন্দর করে রেডি করে নিয়েছি। আর ওইদিকে ওর বাবা খেতে বসে পড়েছে, ওর বাবার খিদে পেয়ে গেছে।
দিয়েছি আর এক পিস ভাজা দিয়েছি।
লেজ ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেছে, এখনও ইলিশের তেল দিয়েও খাওয়া হয়ে গেছে।
তো ও ঝোলেরটা খাবে না বলছে, আমি বললাম ঠিক আছে তুলে নেবো, তুই ভাজাটা দিয়ে আর লেজ ভর্তাটা দিয়েই খা।
আর এটাতে বসবে তুতান। তো তুতান এতটা লেজ ভর্তা খাবে না, জাস্ট মানে ভিডিওটা করার জন্য ওকে গোটা লেজ ভর্তাটা দিয়ে ছবিটা তুলতে বললাম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর ওদিকে এক পিস মাছ ওকে।
আর আমার পরিবেশনের থালাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। এখনকার মতো টাটা বাই বাই।